কবিতা মোনাজাত কবি কাজী নজরুল ইসলাম আমার এ সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু দ্বার হে প্রভু শেখাও নিচতার চেয়ে নিচ পাপ নাহি আর যদি সতেক জন্ম পাপে হই পাপি যুগ যুগান্ত নরকেও যাপি জানি জানি প্রভু তারও আছে ক্ষমা ক্ষমা নাহি নিচতার আমারে সকল ক্ষুদ্রতা হতে বাঁচাও প্রভু উদার ক্ষুদ্র করো না হে প্রভু আমার হৃদয়ের পরিসর যেন সমঠাই পাই শত্রু মিত্র পর নিন্দা না করি ঈর্ষাই কারো অন্যের সুখে সুখ পাই আরো কাঁদি তারি তরে অশেষে দুঃখী ক্ষুদ্র আত্মা তার আমারে সকল ক্ষুদ্রতা হতে प्रभु प्रभुदार